আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘড়ির কাঁটা টিকটিক করে বলছে এখন রাত আটটা। আমার পড়ার টেবিল থেকে সবাইকে জানাই সন্ধ্যা রাতের শুভেচ্ছা। বলছিলাম দুই হাজার পঁচিশ সালটা হতে যাচ্ছে চাকরির বছর। পঁচিশ সালে অনেকেরই বেকারত্ব দূর হয়ে যাবে। তাদের মধ্যে আপনিও একজন হতে চাইলে সৃষ্টিকর্তার উপর ভরসা করে পড়াশোনা শুরু করে দেন এখন থেকেই। শুধু শুরু করলেই হবে না, এর জন্য প্রয়োজন নির্ধারিত লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত টানা পরিশ্রম। আমার এই চ্যানেলটি খোলার উদ্দেশ্য হচ্ছে চাকরির পড়াশোনা। আমি নিজেও একজন চাকরি প্রত্যাশী, তাই আমি নব্বই দিনের একটা পড়াশোনার পরিকল্পনা করেছি। প্রতিদিনের পড়াশোনার একটা শিডিউল আমি এখানে শেয়ার করব। আমি আমার নিজের পড়াশোনাটা নিয়মিত পড়তে চাই এবং আমার শিডিউল এখানে অনুসরণ করে কেউ যদি উপকৃত হয় তাহলে আমি সত্যিই আনন্দিত হব, সে একজন হলেও। আমি চাই নিয়মিত পড়ার শিডিউল শেয়ার করে নিজেকে পড়ার টেবিলে ধরে রাখতে এবং অন্যরাও যেন উপকৃত হয়। তাই আমি প্রতিদিন এখানে একটি করে ভিডিও আপলোড করব আর সেখানে থাকবে আমার পড়ার শিডিউল। চাইলে আপনিও সেটি অনুসরণ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।